আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কথায় আছে যত দোষ নন্দ ঘোষ। যেখানে যা মারামারি হবে, যেখানে অপ্রীতিকর কোনো ঘটনা ঘটবে, এক বাক্যে একটাই কথা হবে। যেমন আগে বলা হতো বিএনপি করেছে, আগুনকে দিয়েছে বিএনপি করেছে, নাশকতাকে সৃষ্টি করেছে জামাত করেছে। তা বর্তমান সময়ে আপনার যেখানে নাশকতা হোক, যেখানে হট্টগোল হোক, যেখানে গণ্ডগোল হোক, চোখ কান বুজে একেবারে আওয়ামী লীগের নাম দেওয়া হবে, ছাত্রলীগের নাম দেওয়া হবে। কোনো ডান বামের দিকে তাকানো যাবে না, ডান বামে তাকালেই সমস্যা। আজকে প্রেস ক্লাবের সামনে আন্দোলনকারীরা করেছে নিজেদের ভেতরে হট্টগোল। হট্টগোলের এক পর্যায়ে যে একটা গ্রুপ বলতেছে যে আওয়ামী লীগের নেতারা বা আম ছাত্রলীগের নেতারা এসে এখানে হট্টগোল বাঁধিয়েছে, তারা এখানে এসে সমস্যা ক্রিয়েট করেছে। এখন প্রশ্ন হলো, যেখানে সেখানে কিন্তু দুই গ্রুপের আন্দোলন চলছে, তারা আওয়ামী বিরোধী। এদের ভেতরে যে ছাত্রলীগ একজন বা দুজন যে যদি মানে সমস্যা ক্রিয়েট করে, তারা আর জীবন নিয়ে ফিরতে পারবে কোনোভাবে? আপনারা এটা মানে কল্পনা করতে পারেন? বা আওয়ামী লীগের কেউ যদি যে ওখানে নাশকতা বা হট্টগোল সৃষ্টি করে, সে কি প্রাণ নিয়ে ফিরতে পারবে প্রেস ক্লাবের সামনের মতো একটা জায়গা থেকে? এটা কি কারোর মাথায় আছে? করেছে নিজেদের ভেতরে ঝামেলা, নিজেদের ভেতরে ঝামেলা বাঁধিয়ে তারা এবার কেউ কেউ আবার বলছে যে আমাদের নিজেদের ভেতরে ঝামেলা হয়েছে, সেখানে ছাত্রলীগ আওয়ামী লীগ ছিল না। তারা নিজেদের ভেতরে ঝামেলা করে ওই যে শয়নে স্বপনে তারা শুধু আওয়ামী লীগ দেখায়, আর নিজেদের সকল অপকর্ম, অন্যায়, অত্যাচার সবগুলো কী করতেছে যে আপনার আওয়ামী লীগের ওপর, ছাত্রলীগের উপর চাপাতেছে। এক জায়গায় দেখলাম যে জামাতের নেতার নেতৃত্বে জমি দখল করে একজনেরা বাড়ি উঠাচ্ছে। তো ভাই, ক্ষমতা থাকলে সবাই অপকর্ম করে, ক্ষমতা নেই অপকর্ম করবেন না। ক্ষমতা হাতে পাবেন, দেখবেন সে অপকর্ম করবেই। তো এই যে অবস্থা, যে না করলেও দোষ, না করলেও যে কোর্টগুলোতেও এরকম জামিন দিচ্ছে আওয়ামী লীগের নেতাদের ছাড়া হয় না, আবার বলে তোমার নামে আবার নতুন মামলা হয়েছে, ফাও বাইরে যেয়ে কী করবা, তা তুমি এখানে থেকে যাও। এ হলো অবস্থা, দেশের অবস্থাই নাজেহাল। যে জামিন দেওয়া শেষ, বেলমান্ড দেওয়া শেষ, তার ওখান থেকে আর ছাড়তেছে না, কয় তোমার নামে আরও পাঁচটা মামলা আসছে। দেশ কীভাবে চলতেছে সেটা তো বোঝাই যাচ্ছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।